আপনাকে সে অনেক বেশি ভালোবেসেছিল, তাই না? অনেক কেয়ারিং করতো, কিছুক্ষণ পর পর আপনার খোঁজ খবর নিত, বারবার SMS করে জানতে চাইতো কেমন আছো, কী করো, কোথায় আছো, খাওয়া দাওয়া করেছো কি না, অনেক প্রশ্ন করতো, তাই না? যার কোনো সীমা নেই। সে সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত এবং সব সময় SMS করে আপনার খোঁজ রাখতো। তার কেয়ারিং দেখে আপনিও দুর্বল হয়ে পড়লেন এবং তার কথা মতো চলতে শুরু করলেন। কিন্তু হুট করে সে একদিন পরিবর্তন হয়ে যাবে। কি অবাক হলেন? অবাক হওয়ার কিছুই নেই। ভুলেই মানুষ ভালোবাসা এমনভাবেই শুরু হয়। যে মানুষটা রাত ভোর জেগে আপনার সাথে কথা বলতো, আপনার কণ্ঠস্বর না শুনলে মানুষটা ঘুমোতে পারতো না, এক সময় দেখবেন সেই মানুষটা 10টার আগে গভীর ঘুমে তলিয়ে পড়বে। তখন বুঝে নেবেন মানুষটা একটু একটু করে আপনার জীবন থেকে সরে যাওয়ার পথ খুঁজছে। আপনাকে অনলাইন দেখা মাত্রই সেই মানুষটা নিজে থেকে আগেই মেসেজ করতো, আর সেই মানুষটা এখন আপনাকে অনলাইনে দেখেই ফেসবুক চ্যাট অফ রাখে। যে মানুষটা আপনার সাথে কথা বলার জন্য অস্থির থাকতো, আর সেই মানুষটাই সিন করার সময় পায় না। এক সময় দেখবেন সেই মানুষটাই আপনার পাশ দিয়ে হেঁটে চলে যাবে, অথচ আপনার দিকে ফিরেও তাকাবে না। তখন মনে অনেক প্রশ্ন জাগবে, কেন সে এমন করছে? একদিন কথা বলতে না পারলে যে মানুষটা প্রত্যেক মিনিট মিনিট আপনাকে কল দিয়ে বিরক্ত করতো, বিরক্ত হয়ে আপনি যার নাম্বার ব্লক লিস্টে রেখে দিতেন, সেই মানুষটা দেখবেন এক মাস দেড় মাস আপনাকে ছাড়া দিব্যি ভালো থাকবে, কোনো কল দেবে না। আপনার এক কথাতেই যে মানুষটা উঠতো বসতো, প্রত্যেক কাজ করার আগে যে মানুষটা আপনার পরামর্শ জানতে চাইতো, এক সময় দেখবেন সেই মানুষটা আপনাকে দুই পয়সার পাত্তাও দেবে না। যে মানুষটা আপনাকে তার অক্সিজেন ভাবতো, এক সময় মানুষটাই দেখবেন আপনার মুখের ওপর আপনাকে ডাস্টবিনের বস্তা পচা নর্দমার সাথে তুলনা করবে আর অজুহাত খুঁজবে কীভাবে আপনার কাছ থেকে কেটে পড়া যায় পরিবারের অজুহাতে। দেখিয়ে একদিন সে ঠিকই আপনার কাছ থেকে পার পেয়ে যাবে নিজের স্বার্থের জন্য। তার প্রয়োজন ছিল আপনার সাথে সময় কাটানো, তার চাওয়া পাওয়া পূর্ণ করতে আজ সে সফল হয়েছে, তাই চলে গেছে। তাহলে সে আপনার পাশে থেকে কী করবে বলুন? তখন ভাববেন যে মানুষটা আমাকে এত ভালোবাসলো, এত কেয়ার করলো, সে আজ আমাকে একা করে চলে গেল। এই প্রশ্নের উত্তর খুঁজে পাবে না। নিজের অজান্তে তখন খুব কষ্ট লাগবে, আপনার বুকের ভেতর চিনচিন করবে, ব্যথা করবে, নিঃশ্বাস নিতে খুব।